কেন্দ্রের তৃতীয় এনডিএ সরকারের শুরুটা মোটেই ভালো হয়নি। NEET কেলেঙ্কারি নিয়ে চাপ তৈরি হয়েছে সরকারের উপর। শুধু ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নয়, NEET পিজি পরীক্ষাও শেষ মুহূর্তে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে এনটিএ। মূল অভিযুক্তদের খুঁজে পেতে CBI তদন্তের নির্দেশ দিয়েছে সরকার। নথি সংগ্রহে এবার সাইবার বিভাগের সাহায্য নিতে চলেছে কেন্দ্রীয় সংস্থা। সেই সঙ্গে টেলিগ্রাম সহ যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় NEET এর প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তাদের অ্যাডমিনদেরও জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নিয়েছেন গোয়েন্দারা। NEET এর প্রশ্নপত্র ফাঁস নিয়ে প্রশ্ন তুলেছেন সাইবার ক্রাইম বিভাগের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায়। কিভাবে সালভার গ্যাংয়ের হাতে প্রশ্নপত্র এলো তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন তিনি।
যে CBI যে জায়গায় দাঁড়িয়ে আছে অন্যান্য অ্যাডভান্স ইনভেস্টিগেটিং এজেন্সির মতোই, তাদের কতটা ইনফ্রাস্ট্রাকচার আছে এই ধরনের ক্রাইমগুলোকে ক্র্যাক করার। সেকেন্ডলি, যদি কোশ্চেন পেপার বেরিয়ে যাওয়া, ক্রাইমের দুটো পার্ট, একটা হচ্ছে কোশ্চেন পেপারটা বেরিয়ে গেছে, আর একটা হচ্ছে যে কোশ্চেন পেপারটা বেরিয়ে যাওয়ার পর এবার তারা সেই সমস্ত লোকদের অ্যাপ্রোচ করছে, স্টুডেন্টদের অ্যাপ্রোচ করছে যারা টাকা দিয়ে কিনতে পারবে। যারা গরিব বাড়ির ছেলে, তারা কষ্ট করে পড়াশোনা করেছে, রেডি হয়েছে, তাদের জন্য এটা একটা বজ্রাঘাতের মতো।
NEET কেলেঙ্কারি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বিক্ষোভ। সোমবার Kolkata য় একটি সংগঠনের পক্ষ থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে ডেপুটেশন দেওয়া হয়। সেই সঙ্গে কেলেঙ্কারির দায় স্বীকার করে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবি করা হয়েছে। এ নিয়ে সাফাই দেওয়ার চেষ্টা করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মূল অভিযুক্তদের খুঁজে বের করার চেষ্টা চলছে বলে সাফাই দিয়েছেন তিনি।
কিছু দুষ্ট চক্র তো বরাবরই চেষ্টা করে প্রশ্ন লিক করার। সে আমরা যখন পড়াশুনো করতাম তখনও হতো না, এরকম বিষয় নেই। হ্যাঁ, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু দেখেছি, জয়েন্ট এন্ট্রান্সের ক্ষেত্রে আমরা দেখেছি, অন্যান্য এক্সামের ক্ষেত্রেও দেখেছি। তো এই ধরনের দুষ্ট চক্র তো চেষ্টা করবেই, আমরা সেটাকে আটকানোর চেষ্টা করছি। যেহেতু এখন টেকনোলজির যুগ, আপনারা জানেন, সেই টেকনোলজির যুগে লড়াই হয়। আপনি একটা ফোন পাচ্ছেন, ফোন ধরলে পরেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাচ্ছে। তো সেই লড়াইয়ে কখনো কখনো চোরেরা জিতে যায়, কিন্তু সরকার সর্বতোভাবে চেষ্টা করছে যারা অপরাধী সবাই ধরা পড়বে ও সবাই জেলের ভেতরে।
অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের দিনেই NEET কেলেঙ্কারি নিয়ে সরব হয়েছে বিরোধী শিবির। এ ব্যাপারে সরকারকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ তারা। বিরোধীদের আক্রমণ মোদী সরকার কিভাবে সামলায় এখন সেটাই দেখার। News time.